रहते हो आके जो तुम पास मेरे, थम जाए पल ये वही बस।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে আমরা চলে এসেছি Dmore রিসোর্টে এন্ড ইয়া এখানে অনেক বেশি রোদ, যার জন্য সানগ্লাস পরে রোদের মধ্যে বসে আছি জাস্ট ভিডিওর ইন্ট্রোটা দেওয়ার জন্য।
Dmore রিসোর্টে।
এন্ড আপনাদের জন্য অনেক কষ্ট করে ভিডিও মেক করতেছি।
পানির কি সুন্দর শব্দ দেখো।
কেমন হয়ে গেছে?
জীবনে প্ল্যান করে কোনো কিছুই হয় না, উল্টো আরো বরবাদ হয়। যার জন্য আমরা উইথাউট প্ল্যান সকালে ঘুম থেকে উঠেই বললাম চলো আজকে চলে যাই শ্রীমঙ্গল। আগের দিন রাতে তামান্না আমাদের বাসায় ছিল, যার জন্য ভাবছি যে যেহেতু ও আছে আমরা চলে যাবো আজকে শ্রীমঙ্গলে। আর আমার প্রচুর পরিমাণ সুইমিং করতে ইচ্ছে করতেছিল, আর এখানে তো আমাদের হবিগঞ্জ কোনো পুকুর নাই, আর আমি গিয়ে কোথাও গিয়ে পুকুরে গোসলও করতে পারবো না, সুইমিং করতে পারবো না, যার জন্য হচ্ছে আমরা শ্রীমঙ্গলে চলে গেছিলাম। আর এমন একটা জায়গা খুঁজতেছিলাম যেখানে আমরা আরামসে সুইমিং করতে পারবো। সো ইচ্ছে ছিল আমাদের আমরা লেমন গার্ডেনে চলে যাব, কারণ লেমন গার্ডেনটা খুব বড় হচ্ছে ওইটার সুইমিং। আর যদিও ইচ্ছে থাকা সত্ত্বেও আমরা ওইটাতে যাই না, because ওইটাতে অনেকবার গেছি, আমি বোর হয়ে গেছি ওইটাতে যাইতে যাইতে। যার জন্য হচ্ছে আমরা Dmore রিসোর্টটাকে বেছে নিচ্ছি। মোটামুটি লেভেলের একটা সুইমিং পুল আছে, আর এটার যদিও এটা একটু ফাঁকা আছে, এখানে তেমন কোনো মানুষ নাই, যার জন্য হচ্ছে আমি মনে করছি যে আমাদের জন্য এটাই বেটার। সো আমরা তিনজন মিলে যেহেতু সুইমিং করবো, আমরা এখানে যা যা ফর্মালিটিস পুরা করা লাগে তিনজন মিলে সব করে ফেলছি। আর আমরা হচ্ছে এর আগে কিন্তু অনেকগুলো রিসোর্ট ঘুরে আসছি, প্রচুর টায়ার্ড, ঘুরে হচ্ছে লাস্টে আমরা ডিমোরে আসছি যে সুইমিং করার জন্য। সুইমিংয়ের যে যত পানি আছে সব ওই দিকটাতে যাচ্ছে, খুব সুন্দর যেমন ঝর্ণার মতো পানি বয়ে যাচ্ছে, ওইখানে পানির আওয়াজটাও খুব সুন্দর ছিল। সো আমরা ওইদিকে একটু ঘুরতে চলে গেছিলাম, আর ওইখানে বসে কিছু পিকচার উঠাই নিলাম। দেন হচ্ছে আমরা চেঞ্জ করে সুইমিং পুলে নামবো। সো দিনটি সব মিলিয়ে ভালোই ছিল, যদিও প্রচুর পরিমাণে রোদ আর গরম ছিল। আর এই সিজনটা তো মনে করেন যে গরম আর রোদের জন্য একদম অস্থির। আর আমরা সকাল ধরেন আপনার নয়টা, সকাল ধরেন আপনার দশটা সাড়ে দশটার দিকে বাসা থেকে বের হইছি। সাড়ে দশটার দিকে বাসা থেকে বের হয়ে আমরা বারোটা সাড়ে বারোটার দিকে মেবি ওইখানে চলে গেছিলাম। আর এখানে যেহেতু একটু মানুষ ছিল বেশি, যার জন্য আমরা একটু অপেক্ষা করি, একটু ঘোরাঘুরি শেষ করে পরে এসে হচ্ছে সুইমিংয়ে নামি।
আর ভাবছি যে একটু রোদটা কমুক, তারপরে সুইমিংয়ে যাব।
সো যাই হোক, এই তো আমরা চেঞ্জ করে হচ্ছে সুইমিংয়ে নেমে গেছি। সো এই সুইমিংটাতে আমি অনেকবার পানি খাইছি, আর এই মুহূর্তে আমার একটা গান মনে হয়ে গেল যে ডুবে ডুবে পানি খাইছি, সোনিয়া না খাইলেও আমি খাইছি, অনেকবার পানি খাইছি। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, টেক কেয়ার, আল্লাহ হাফেজ। এই ছিল আজকের ভিডিও।
तेरे जैसे लाखों मिले होंगे तुझको पिया।